দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে আজকে আসছি হচ্ছে লালনের মাজারে। তো লালনের মাজারের সামনে একটা বুঝতেই পারতেছেন, দেখেন হাতে বন্দুক আছে। তো দেখি চলেন সামনে যাই। কি অবস্থা, ভালো আছেন?
একটু অসুস্থ বাবা।
অসুস্থ?
জি, হাতটা একটু বুকিটা একটা আঘাত, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার গলায় এটা কি? গলায় এটা কি?
এটা দুর্বল বাগান।
দেখি কিভাবে নেয়। ও মাই গড, দেখা যায়?
হ্যাঁ,
দেখা যায় না। কতদিন ধরে এই এটা আপনার কাছে কতদিন ধরে আছে?
এটা হচ্ছে আজকে ধরেন 5 বছর হয়ে গেল।
ও আচ্ছা, 5 বছর।
তিনটে ছিল, একটা ফাটিয়ে গেছে, আর এইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আবার হাতে এটা কি? এটা কি হাতে?
এটা হচ্ছে HC47।
ও 47।
মানে কোনো, হ্যাঁ, কোনো কিছু করলে পারে সুর দিয়ে দেবে, হুকুম না দিতে পারে। শেখ মুজিবের ভাষণ, জাতীয় সংকট পড়ায়, এসব কিছু
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনি কেমন আছেন? ভালো আছেন?
জাতীয় সংকট পড়ায়।
আপনি ভালো আছেন? ভালো আছেন না? দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরা এক এক সময় এক এক মানে পাট নিয়ে তারা থাকতে ভালো লাগে এদের।
জি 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 জি।
আর আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে আমি শিখছি 25 বছর আমি।
25 বছর। ও মাই গড, অনেক দিন। আবার আপনার লুকটাও কিন্তু অসাধারণ লাগতেছে, ঠিক আছে?
আমি জি জি।
আপনার লুকটা মানে ড্রেস আপটা কিন্তু অসাধারণ।
এই ড্রেসটা, একটা ড্রেস আপনি কেস একটা, আর আপনি এই কালোটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি পিটিশন করে একটা কালো এটা ছিল আর্মির ক্যাপ্টেনের একটা আছে, এটা একজন দিছিল, এটা ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এবার আমরা চারিদিকে চলন একটু ঘুরে ঘুরে দেখিয়ে দেখেন, চারিদিকেই হচ্ছে লোকজন দেখতে আসছে, অবশ্যই ঘুরতেছে ফিরতেছে। আমরা এবার একটু অন্যদিকে যাব। দর্শক বন্ধুরা এই যে আরেকজন মানুষের সাথে দেখা হয়ে গেল। ভালো আছেন?
হ্যাঁ, যে এখানে অনেক ছোটোবেলার থেকে যে আমার এক গুরু পলিটেকনিক্যালে চাকরি করতো, জাফর শাহ উপাধি খাওয়া দাওয়া হলো, তো উপলক্ষে সেবাটা নিয়ে এখন হাত ধুয়ে আবার কাজে চলে যাব।
কতদিন ধরে এখানে আছেন? আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, তার মানে সকালে সারাক্ষণ এখানে থাকা হয়।
হ্যাঁ, সারাক্ষণ থাকবে।
লালন সাহেবের বাণী নিয়ে যদি একটা গানের টান হতো, ও পারেন না?
না, আমরা ওইসব পারি না, ইসলামী না।
না, ও জাস্ট খালি মনে করেন যে এমনি ভাবে ভাবে, তাই তো?
হ্যাঁ, ভাবি, হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। এরকম অনেক পাগল ছাগল এই যে এখানে আছে, দেখেন অবস্থা। এই যে লালনের মাজার, এটা আশপাশ দিয়ে শুধু খালি পাগলের মেলা আর মেলা। আবার এইখানেও দেখতে পাচ্ছি, দেখেন এইখানে আবার কি আছে একটু চলুন তো দেখে আসি। সেখানে অনেক মাটির তাগারি সিস্টেম, এখানে মানে মোমবাতি জ্বালানো হয়। সামনে হচ্ছে আবার মোমবাতিও জ্বালানো আছে। আবার এই পাশ দিয়ে অনেক কবরস্থান, এই যে অনেক নাম লেখা আছে অবশ্যই।
অনেক এইভাবে অনেক কবরস্থান, এই পাশ দিয়েও কবরস্থান আছে। তো দর্শক বন্ধুরা, আজকে লালনে বেড়াতে আসছি। বেড়াতে আসার পরে আমি ভাবলাম যে একটা বলক বানিয়ে ফেলি, এই জন্য বলক বানাচ্ছি। ওস্তাদ কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মালিকের দয়ায় খুব ভালো।
কতদিন ধরে এখানে?
এখানে পগলাস 3 দিন।
3 দিন। আসছেন কোথা থেকে?
আমি ফরিদপুর থেকে আইছি।
ও, জেলা ফরিদপুর।
হ্যাঁ, জেলা ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, ওকে। এই ভিতরে কি হচ্ছে?
এর ভিতরে এই যে এই জাফর স্যার।
দর্শক বন্ধু, এখানে হচ্ছে খানা পিনা, অর্থাৎ এখানে খাওয়া দাওয়ার একটা ই চলতেছে। এই যে ভিতরে সব গুরুরা বসে বসে এখানে খাওয়া দাওয়া করে। যে এখানে রান্না হয়েছে, সবাইকে খাবার দেওয়া হচ্ছে। এভাবে অসংখ্য মানুষ অসংখ্য জায়গা থেকে এক কথায় এখানে আসেন। ওই যে একটা গানে আছে না, তোরা কেউ যাসনিও পাগলের কাছে। তো আসলে এখানে লালন ভক্ত অনেক মানুষ আছেন। এই যে এখানে আবার দেখেন চুলে বেনি করা, অর্থাৎ কি যেন বলে এটা, চুলে ঝুঁটি। ভালো আছেন? কতদিন ধরে এখানে আছেন?
ও অবশ্য।
কতদিন ধরে আছেন এখানে?
আমরা আছি এই পথে প্রায়।
আচ্ছা আচ্ছা। এই যে অনেক সুন্দর, এই এটাকে কি যেন জট বলে, তাই না? যে এই যে এনার আবার হচ্ছে জট। তো লাল পোশাকে আছেন, কেমন আছেন? ভালো আছেন না?
হুম, ভালো। হুম।
এখানে কতদিন ধরে আছেন?
ছোটোর থেকে।
ছোটোর থেকে। দেশের বাড়ি কি এখানেই?
যখন এখানে আসি তাহলে এটাই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ।
আসলে আমার বোঝা ভুল হয়েছে, আমি মানে আজকে এখানে প্রথম তো এই জন্যে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, যাক ভালো।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি পাবনা থেকে। পাবনা থেকে আসলাম, তো ভাবলাম যে মানে দর্শক বন্ধুদের জন্য একটা ভিডিও বানাই।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, যান, যান।
তো দর্শক বন্ধুরা, এরকম কিন্তু অনেক পাগল কিন্তু এখানে দেখতে পারবেন, যারা এক কথায় লালনে মগ্ন। তো এই জন্যই হচ্ছে এখানে আসছি। তো এই যে এই পাগলের সাথেও কিন্তু আজকে কথা বলছি। এক কথায় এরা হচ্ছে ভক্ত। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেই ফিল্ড, যে ফিল্ডে হচ্ছে প্রতি বছর লালনের উৎসব এই ফিল্ডে হয়। তো মাজারের পাশেই এই যে সোজা দেখতে পাচ্ছেন, ওইটা সোজা হচ্ছে লালনের মাজার ওই পাশে, আর এটা হচ্ছে ফিল্ড। এই যে সামনে এটা হচ্ছে বড় মঞ্চ, এক কথায় বিশাল বড় একটা মাঠ। এই মাঠেই হচ্ছে প্রতি বছর এখানে গানের আয়োজন করা হয়।
দর্শক বন্ধুরা, লালনের মাজারের সামনে এরকম এই যে অনেক দোকানপাট আছে, গামছা পাবেন এখানে, সুন্দর সুন্দর গামছা। এখানে আবার এখানেও গামছার দোকান। তারপরে এই যে অনেক, এক কথায় হচ্ছে গান গাইতে চা বাদ্যযন্ত্র লাগে, টোটাল জিনিস কিন্তু এই দিক পাওয়া যায়। এই যে অনেকগুলা ডুগি, বাঁশি, তবলা, ঢোল এই পাশে আছে। আবার এই পাশে দেখেন অনেক বড় এরিয়া, একতারা দোতারা থেকে শুরু করে এই যে সুন্দর সুন্দর একতারা দোতারা পাবেন, ডুগি পাবেন। তো আমি আসলে এখানে আসলাম, অনেক লোকের হাতে অনেক কিছু দেখতে পেলাম। তো আমার এই ব্লগ ভিডিওটা কেমন লাগলো? যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।